নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। কাল তো আমাদের আস্তে আস্তে অনেকটা রাত্রি হয়ে গিয়েছিল, আমরা তো এখানে কোথাও বেরোতে পারিনি। আজ সকালে উঠে সবাই স্নান টান সেরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা তো এখানে সেরকম কিছু জানি না, ফোনে কিছু জিনিস দেখে এসেছি। আর আমার মিস্টারের এক বন্ধু কিছু কিছু জায়গার কথা বলে দিয়েছে, সেগুলোই আমরা যাব। কিন্তু তবুও এখানের বাসিন্দাদেরকে জিজ্ঞাসা করলে আরও ভালো হয়, তাই আমরা হোটেল মালিককে জিজ্ঞাসা করে নিয়েছি কোথায় গেলে প্রথম ভালো হবে। উনি তো আমাদেরকে বলে দিলেন প্রথমে আজ আপনারা বৃন্দাবনটা ঘুরুন, তারপর কাল যাবেন নন্দগাঁও বরসানা, আর পরশুদিন যখন তাজমহল যাবেন বলছেন তাহলে মথুরাটা ঘুরে তাজমহল ঘুরে আসবেন। আমরাও সেরকম আজ বেরিয়ে পড়েছি বৃন্দাবন ধাম দর্শনে। উনি তো বললেন সকালের দিকে যাবেন নিধিবন, বাঁকে বিহারী, রাধাবল্লভ, যমুনা নদী ওইগুলো দর্শন করে আসুন। আর প্রেম মন্দির, বৈষ্ণব দেবীর মন্দির, লোটাস মন্দির রাত্রিরে যাবেন। আর আমরাও তো সবাই মোবাইলে দেখেছিলাম প্রেম মন্দির দর্শনটা রাত্রিরেই ভালো লাগে, কারণ দিনের আলোটাও দেখা যাবে আর রাত্রিরের লাইটিংটাও দেখা যাবে। আমাদের তো যেখানে হোটেলের রুমটা নিয়েছি এখানে আশেপাশে সেরকম দোকান নেই, একটা আঙ্কেলের চায়ের দোকান আছে, ওখান থেকে আমরা চা বিস্কিট খেয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। ওখান থেকে তো আমাদেরকে কিছুটা হেঁটে আসতে হলো, ওখান থেকে হেঁটে এসে তারপর আমরা এখান থেকে টোটো ধরে নেব। আমরা তো টোটো ধরে চলে এসেছি বাঁকে বিহারীর মন্দিরের পাশাপাশি। আমাদের তো ঠিক জানা নেই যে বাঁকে বিহারী কখন খোলে, তো এখানে একটা গাইড এসে আমাদেরকে বললেন বাঁকে বিহারীর মন্দির দশটার পর খোলে, চলুন আপনাদেরকে দর্শন করিয়ে নিয়ে আসি নিধিবন। আমাদেরও সবাই বললো আমাদের তো ঠিক জানা নেই, তো গাইডটা নিয়ে নিই, উনি আমাদেরকে সব বুঝিয়ে দেবেন। ইনি হলেন ওই গাইড। আর আমাদের তো সবাই রাধে রাধে লিখে নিয়েছে, দেখুন আমার ছেলের গালে এখানে বিট্টু রাধে রাধে বলছে, তুহিনা রাধে রাধে বলছে, শ্রেয়ান বললো, সবাই তো রাধে রাধে বলছে। আপনারাও একবার বলুন রাধে রাধে। ওপরটায় দেখুন একটা বজরংবলী বসে আছে। ও তো আগেই একজনের চশমা নিয়ে নিয়েছিল, চশমাটা দেওয়ার জন্য একটা ফুটি দিয়েছে, তবে তার চশমাটা দিল। আমাকে তো ইউটিউব পরিবারের এক দিদি রাধাদি, দিদির তো দিল্লিতে বাড়ি, আর কিছুদিন আগেই মথুরা বৃন্দাবন এসেছিল। আমাকে বলেছিল শতাব্দী চশমা, মোবাইল আর পার্স খুব সামলে। আমিও তো তাই ভিডিওটা করছি মোবাইলে একটু লুকিয়ে লুকিয়েই। আমরা তো টোটোয় করে গাইড নিয়ে নিধিবনের উদ্দেশ্যে যাচ্ছি, আর উনি কি বলছে তার সঙ্গে শুনুন।
सारी मुख्य लीलाएं भगवान कृष्ण ने बाबू इन्हीं वृंदावन की कुंज गलियों में की हैं। इन्हीं वृंदावन की कुंज गलियों में भगवान कृष्ण गोपियों से माखन चोरी करके खाए।
नाम पड़ गया कृष्ण का माखन चोर। माखन चोर। भगवान कृष्ण के घर में कोई माखन की कमी नहीं थी और ना भगवान कृष्ण कोई गोपियों के माखन के भूखे थे। भगवान कृष्ण तो केवल भैया जी गोपियों के प्रेम के, गोपियों के भाव के भूखे थे। हर गोपी का भगवान कृष्ण माखन चोरी करके नहीं खाते थे। जिस गोपी के मन में प्रेम होता था, भाव होता था, केवल भगवान उन्हीं गोपियों का माखन।
আমরা তো টোটোয় করে দশ মিনিট মতো এলাম, নিধিবন পৌঁছে গেছি। নিধিবনটা তো মোবাইলে দেখেছিলাম, যেই রকম দেখেছিলাম পুরো সেই রকমই। একটা গাছ আর একটা গাছের সঙ্গে, একটা গাছও সিঙ্গেল নেই। এখানটা তো রাধারানীর সখীরা রাত্রিরে স্নান করতে চেয়েছিল, তাই কৃষ্ণ একটা ললিতা কুণ্ডু বানিয়ে দিয়েছিল। এটা তো আগে মাটির ছিল, এখন বাঁধিয়ে দিয়েছে। এই নিধিবন তো পাঁচ হাজার সাল পুরানো। আমাদের গাইড তো আমাদেরকে সব কিছু বুঝিয়ে দিচ্ছেন। আমি বললাম আমি আপনার একটু ভিডিও করি, উনি বললেন না, আমি কি বলছি আগে মন দিয়ে শুনে নাও। উনি তো নিধিবনের সম্পূর্ণ কাহানি আমাদেরকে বলছেন আর এখান দিয়ে নিয়ে আসছেন। এখানে তো ভিডিও করতে বারণ করলো, তাও বিউটি একটা ফটো তুলেছিল, ওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিধিবনটা তো পাঁচ হাজার সাল পুরানো বললেন। এখানে যে বন তুলসীর গাছগুলো আছে না, একটা গাছও একটা একটা নেই, সব একটার সঙ্গে একটা জড়িয়ে আছে। এটাকে বলে রাধাকৃষ্ণ যুগল মূর্তি। আমাদের গাইড তো নিধিবনের সব কিছু কাহিনী আমাদেরকে একটা একটা করে শোনালেন। আমি তো ভিডিও করতে পারলাম না ওখানটা। উনি এও বললেন প্রত্যেক দিন রাত্রিবেলা রাধাকৃষ্ণ আর তার সখীরা এসে রাসলীলা করেন। বনের ভেতর তো এত বড় পশু পাখি আছে, রাত্রির হলে না কোনো পশু পাখিও নাকি এই বনের ভেতর দেখা যায় না। কিছু মানুষের মনে তো আগ্রহ জেগেছে রাধাকৃষ্ণ কিভাবে নৃত্য করে ওটা দেখবে, তাদেরকে কিন্তু পরের দিন আর দেখা যায়নি। এই যে এখানে দেখুন তাদের সমাধি হয়ে গেছে। গাইড তো আমাদের বললেন যারাই রাত্রিরে নিধিবনে ঢুকেছেন তাদেরই এই সমাধি করা আছে এখানটায়। নিধিবনের ভিতর দিয়ে আমরাও তো বাইরে বেরিয়ে এলাম, আমাদেরও কিন্তু গাটা ছমছম করছে। এত সাল পুরানো কাহানি শুনলাম, এত কিছু দেখলাম, মোবাইলে তো এগুলো আগে দেখেছিলাম, কিন্তু সামনে থেকে দেখলাম একটা আলাদাই অনুভূতি হলো। আমরা তো বাইরে বেরিয়ে আসার পর গাইড আমাদেরকে বললেন এখানটায় ভিডিও করে নাও, ফটো তুলে নাও। ভিতরে রাধারানীর মূর্তির কাছে ভিডিও এলাও নেই, কিন্তু বিউটি ওখানে একটা ফটো তুলেছিল, ওই দেখুন রাধারানীর সেই মূর্তি। ওখান থেকে তো বাইরে বেরিয়ে এলাম। এখানটায় তো যেখানে কৃষ্ণ ছোটোবেলায় যশোদা মাকে পুরো ব্রহ্মাণ্ড দেখিয়েছিল, সেইখান থেকেই মাটি খেয়ে দেখিয়েছিল। আমরা তো এখান থেকে একটু মাটি তুলে নিলাম, নিয়ে নিধিবন থেকে বাইরে বেরিয়ে এলাম। গাইড বললেন আমাদেরকে নিধিবনের পর আমি আপনাদেরকে নিয়ে যাব নন্দ আশ্রম, ওখান থেকে যমুনা নদী। এই ব্লগটা তো আমি এখানেই শেষ করছি, পরের ব্লগে দেখিয়ে দেবো যমুনা নদী আর নন্দাশ্রম। চলুন এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে একবার বলে দিন রাধে রাধে।